আমি আপনাকে যে প্ল্যানটা দিচ্ছিলাম প্ল্যানটা নিয়ে একটু কথা বলি। প্ল্যানটা ওভারঅলভাবে অনেক ভালো করছেন আপনি, ঠিক আছে। এরকম কনসেপ্টের আলোকে প্ল্যান করতে পারাটা অনেক একটা আপনার ক্রেডিটের বিষয়, ঠিক আছে। তো প্রথমত আমি যেটা বলি, সেখানে যে বেডের যে লোকেশনগুলো রাখছেন, ঠিক আছে, এই বেডের লোকেশনগুলো হচ্ছে আপনার একটু ডিসপ্লেসড হয়ে গেছে, ঠিক আছে। আর একটু বেস্ট অপশন ছিল আপনার কাছে কিন্তু, ঠিক আছে, একটু বেস্ট অপশন ছিল, যেহেতু আপনার এই পাশে দরজা আছে, ঠিক আছে। তো বেডগুলো যদি আপনি রোটেট করে এই পাশে রাখতেন, এই বেডগুলো রোটেট করে এই পাশে রাখতেন, তাহলে কিন্তু আরও অনেক মানে ভালো দেখা যেত প্ল্যানটা, ঠিক আছে, ওভারঅলভাবে। তারপরে আপনি ইচ্ছা করলে কিন্তু এ করে দিতে পারতেন, এই এটা কোন পাশ দিয়ে উঠবে কোন পাশ দিয়ে যাবে সেটা দেখাই দিতে পারতেন। আর ফার্স্ট অফ অল যে মেন যে ফোকাসটা সেটা হচ্ছে এই যে হ্যাচটা, এই ধরনের হ্যাচ আপনি এখানে ইউজ করতে পারবেন। এখানে এখানে ইউজ করার আগে আপনাকে মাথায় রাখতে হবে এখানে বারান্দা লিখে তার বারান্দা সাইজটা দিয়ে দেন হচ্ছে হ্যাচটা ইউজ করে দেবেন। সাপোজ এখানে আপনি টেক্সট করলেন যে বারান্দা সাইজ এত, তারপর এটা পলিলাইন টেনে দেন এটাকে হ্যাচ করে দিলেন। ফার্স্ট অফ অল যেটা হচ্ছে এখানে কোনো হ্যাচ করা যাবে না, ঠিক আছে। স্টেয়ার কেসে এখানে কোনো হ্যাচ করা যাবে না। অনেকে দেখবেন এই জায়গাটাকে হলে মেনশন করে দেয়, আপনি যখন টেক্সট দ্বারা মেনশন করবেন এখানে মেনশন করে দিতে পারেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল এইগুলো আমাদের থাকবে না, ঠিক আছে। আর এখানে সিঁড়িটা কোন পাশ দিয়ে আপনি উপরে যাচ্ছেন সেটা আপনাকে অবশ্যই শো করে দিতে হবে, ঠিক আছে, সেটা আপনাকে অবশ্যই শো করে দিতে হবে, ঠিক আছে। আপনার কোন দিকে আপনার যাত্রীর উপরে ওঠা নামা করবে সেটা একটু জাস্ট দেখাই দিতে হবে যে আমি এই পাশ দিয়ে উপরে যাচ্ছি। ফার্স্ট অফ অল, ঠিক আছে, উইন্ডোগুলো ঠিক কত সাইজ রাখছেন। আর একটা মিস্টেক করছেন যেটা হচ্ছে পাঁচ ফিট করে উইন্ডো, ঠিক আছে, সাইজ স্ট্যান্ডার্ড সাইজ। এখানে কিন্তু আপনার একটা উইন্ডো হবে, ঠিক আছে, এখানে কিন্তু আপনার একটা উইন্ডো দিতেই হবে, মাস্ট বি। হ্যাঁ, সিঁড়িতে একটা উইন্ডো লাগবে আপনার। আচ্ছা, এখানে যদি আপনি একটা ম্যাচ করে দিতে পারেন। ফার্স্ট অফ অল প্ল্যানটা অনেক ভালো ছিল, ঠিক আছে।